আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি কথা বলবো যে আপনার পূর্ববর্তী ভিসা সহ পাসপোর্টে হারাই গেছে, এখন আপনি নতুন করে ভিসার আবেদন করবেন, সেক্ষেত্রে আপনার করণীয় কি? তো আপনার যদি পূর্ববর্তী পাসপোর্টে হারিয়ে যায় বা হারাই গেছে, তো সেক্ষেত্রে আপনি যে জায়গায় হারিয়ে গেছে সেই নিকটস্থ থানায় যোগাযোগ করবেন এবং সেখানে একটা জিডি করবেন। জিডিতে অবশ্যই আপনার লোকেশন, সময় এবং তারিখ সবকিছু উল্লেখ সহ আপনি হচ্ছে একটা জিডি করবেন এবং সেই জিডির কপি নিয়ে আপনি আপনার নিকটস্থ পাসপোর্ট অফিসে গিয়ে নতুন একটা পাসপোর্টের জন্য আবেদন করবেন। আপনার পূর্ববর্তী পাসপোর্টে যদি কোনো রকম ট্রাভেল হিস্ট্রি থাকে, সেক্ষেত্রে আপনি যে দেশের ভিসা ছিল সেই দেশের এম্বাসি অথবা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার যেগুলো আছে সেখানে গিয়ে যোগাযোগ করবেন এবং সেখানে আপনি সেই ভিসার ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। তৃতীয়ত, আপনি যখন নতুন করে আপনার ভিসার আবেদন করবেন, সেই ভিসার আবেদনের সঙ্গে আপনি অবশ্যই আপনার পূর্ববর্তী পাসপোর্টের কপি, আপনার নতুন পাসপোর্টের কপি এবং আপনার যে থানায় জিডি করছেন সেই জিডির কপিটা আপনি যদি প্রদান করেন, সেক্ষেত্রে তারা বুঝবে যে আসলে আপনার পাসপোর্টটা হারিয়ে গেছে এবং আপনি নতুন করে পাসপোর্ট রিইস্যু করাইছেন। তো এই হচ্ছে বিষয়। তো আপনারা যারা অনেকটা দ্বিধাদ্বন্দ্বে থাকেন যে আপনার পূর্ববর্তী পাসপোর্টটা হারিয়ে গেছে, সেক্ষেত্রে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করলে ভিসা পাবেন কিনা, তো আপনাদের জ্ঞাতার্থে একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে যদি আপনার পূর্ববর্তী পাসপোর্ট হারায় যায়, সেক্ষেত্রে আপনি আপনার নতুন পাসপোর্ট দিয়ে ভিসার জন্য আবেদন করতে পারেন। সেক্ষেত্রে কিছু কিছু দেশ আপনার পুরাতন পাসপোর্ট যদি হারায় যায় সেক্ষেত্রে ভিসা দিতে কিছুটা বিড়ম্বনা করে, বাট আপনি যদি পূর্ণাঙ্গভাবে সকল আপনার ট্রাভেল হিস্টোরি এবং আপনার পূর্ববর্তী পাসপোর্টের কপি প্রদান করেন, সেক্ষেত্রে আশা করি আপনার ভিসাটা হয়ে যাবে। তো আজকের ভিডিওতে এই ছিল বিস্তারিত। আরও যদি কোনো কিছু জানার থাকে তো সেক্ষেত্রে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডিরেক্টলি আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনি আমাকে নক দিতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে কি রিলেটেড আপনি ভিডিও চাচ্ছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।